Hey hello everyone, welcome back to my YouTube channel. আজ আমি বানিয়েছি বানালাম আমি একটি মিষ্টির রেসিপি, যা হলো রসমালাই। অনেক দিন ধরেই অনেক কিছু খাবার শেয়ার করছি, কিন্তু মিষ্টিটা শেয়ার করা হচ্ছে না, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি রসমালাইয়ের রেসিপিটা। চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানালাম আমি রসমালাই। রসমালাই বানানোর জন্য আমি দুধ বসিয়ে দিচ্ছি গ্যাসে, দুধটা ফুটে গেছে, ছানা বানাবো। আমি দুধটা জাল দিতে বসিয়ে দিয়েছি ছানা বানাবো বলে। এদিকে ভিনেগার নিয়েছি দু চামচ আর দু চামচ প্লেন জল নিয়েছি। এবার ছানাটা কাটতে হবে। ছানাটা কেটে গেছে, এবার ছানাটাকে ছেঁকে নেব। নিয়ে নিয়েছি একটি বড় সাইজের একটি ছাঁকনি, তার উপর একটা ছোট কাপড়, পরিষ্কার কাপড় দিয়ে দিলাম। ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। এবার এর মধ্যে একটু সাদা জল দিয়ে, পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিচ্ছি। পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেওয়া হয়ে গেছে। জল দিয়ে ধুতে হবে এই কারণে যাতে এই ভিনেগারের টক ভাবটা না থাকে। এবার ছানাটাকে ভালো করে ম্যাশ করতে হবে, খুব ভালো করে হাতে ম্যাশ করতে হবে। দেখুন আমি খুব সুন্দরভাবে ম্যাশ করছি। ছানাটা এইভাবেই ম্যাশ করতে হবে। অনেকক্ষণ ধরে সময় নিয়ে আমার ম্যাশ হয়ে গেছে। দেখুন কি সফট হয়ে গেছে, এটা ডো তৈরি হয়ে গেছে। এবার আমি ছোট ছোট বল বানাবো ছানার। একটা বল তৈরি হয়ে গেছে। আমি এইভাবে আস্তে আস্তে বলগুলো তৈরি করব। যেহেতু রসমালাই, রসমালাইয়ের মিষ্টিটা খুব বেশি বড় হয় না, তাই আমি ছোট ছোট বল বানাচ্ছি। এইভাবে সবগুলো বল আমি বানিয়ে নেব। ছানার ছোট ছোট বল বানিয়ে নেব। আমার বল বানানো হয়ে গেছে। এবার এদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে জল দিয়ে দিয়েছি চিনি শিরা বানানোর জন্য। জলটা ফুটে গেছে, গরম হয়ে গেছে। আমি এর মধ্যে চিনি দিয়ে দিলাম। শিরাটা খুব বেশি গাঢ় হবে না, পাতলা টাইপের শিরা হবে, একদম পাতলা। আমি এই শিরার মধ্যে জলটা যেই ফুটে গেছে, শিরাটা যেই ফুটে গেছে, আমি এর মধ্যে ছানার বলগুলো ছেড়ে দিলাম। এবার দশ মিনিটের জন্য ঢেকে দেব। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে দিলাম। দেখুন ছানার বলগুলো কিন্তু সাইজে কিন্তু বড় বড় হয়ে গেছে। আমি উঠিয়ে নিচ্ছি ছানার বলগুলো। একটা ছাঁকনির মধ্যে উঠিয়ে দিচ্ছি যাতে এক্সট্রা শিরাগুলো ঝরে যায়। আমি এইভাবেই একটা বাটির মধ্যে রেখে দেব যাতে এক্সট্রা শিরাটা ঝরে যায়। দেখুন কি সুন্দর হয়েছে বলগুলো, যেরকম সাইজের বানিয়েছিলাম তার থেকে একটু কিন্তু বড় হয়ে গিয়েছে।
এইভাবে রেখে দিচ্ছি। এবার আমি গ্যাস অন করে দুধ বসিয়ে দিয়েছি। দুধটা আমি আগেই জাল দিয়ে রেখেছিলাম, অনেকটা ঘন করে রেখেছি, আবারও একটু ঘন করব। দেখুন মোটা সর পড়ে গেছে। দুধটা যত ঘন হবে ততই ভালো হবে। তো যত ঘন হবে দুধটা, মালাইটা তত টেস্টি হবে, ভালো হবে, খেতে খুব সুন্দর হবে। আমি বাটিতে দু হাতার মতন দুধ উঠিয়ে নিচ্ছি। এবার দুধটাকে আরও ঘন করার জন্য এর মধ্যে গুঁড়ো দুধ দিব। বাটির মধ্যে আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবার গুলিয়ে দুধের মধ্যে ঢেলে দেবো। ভালো করে গুলিয়ে গুলিয়ে নিচ্ছি আমি। এবার ওই দুধটা দুধের মধ্যে মিলিয়ে দিচ্ছি। দুধটা আরও ঘন হবে, মালাইটা খেতে খুব সুন্দর হবে। গুঁড়ো দুধ ব্যবহার করলে খুব টেস্টি হয়। আপনারা চাইলে কনডেন্স মিল্কও ইউজ করতে পারেন, আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি তিনটে এলাচ, একটু থেতো করে রেখেছি ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কেশর, দুধে একটু কালারটা ভালো আসবে। দিয়ে দিচ্ছি চিনি, যে যেরকম মিষ্টি খাবেন সেই অ্যাকর্ডিং দিয়ে দিবেন চিনিটা। আমি কিছু পেস্তা দিয়ে দিচ্ছি, পেস্তা কুচি করে রেখেছিলাম, পেস্তাটা দিয়ে দিলাম। এবার আমি বানিয়ে রেখেছিলাম ছানার বলগুলো, রসে চুবিয়ে রেখেছিলাম, ছানার বলগুলো দিয়ে দিচ্ছি। ছানার বলগুলো দিয়ে একটু ফোটাতে হবে। ফুটে গেছে, দুধটা অনেকটা ঘন হয়ে গেছে দেখুন। অলমোস্ট আমার তৈরি রসমালাই তৈরি হয়ে গেল রসমালাই। রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। বাই।